তোমাদের জীবন ও জীবিকা বইয়ের স্কিল কোর্স এক ইকো ট্যুর গাইডিং এর তৃতীয় এবং সর্বশেষ পর্বে সবাইকে স্বাগতম। আমরা আজকের পর্বে এই বত্রিশ পৃষ্ঠা থেকে একেবারে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করব। মানে হচ্ছে এই অধ্যায়টা শেষ হতে যাচ্ছে। অধ্যায়টার নাম হচ্ছে কি ইকো ট্যুর গাইডিং। এখান থেকে তোমরা ইকো tourism সম্পর্কে এ টু জেড জানতে পারলা। তো আজকে লাস্টের ভিডিওতে তেমন কিছু কাজ নাই, আমরা কয়েকটা কাজ করে এখান থেকে বিদায় নিতে পারবো ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। তোমরা যারা মানে বিগত দুইটা লেসন মিস করছো, তোমরা চাইলে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, প্লেলিস্টে সবগুলো ভিডিও আছে একবারে এ টু জেড, প্রথম থেকে মানে এই বইটার প্রথম থেকে যে অধ্যায়গুলো আছিল সবগুলো এখানে দেওয়া আছে। তুমি চাইলে মন মতো দেখতে পারো এবং আগের ভিডিওটাও ভিডিও দুইটাও পাইতে পারো। ওকে, তো ট্যুর প্ল্যান অনুযায়ী খরচের পরিকল্পনা আর কি এই বত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আমরা গত গতদিন আর কি একত্রিশ পৃষ্ঠার এক্সটেনশন ছিল এই যে বত্রিশ পৃষ্ঠাতে। তো বত্রিশ পৃষ্ঠাতে মেইনলি আজকে আমরা শুরু করতে যাচ্ছি ট্যুর প্ল্যান অনুযায়ী খরচের পরিকল্পনা। যে কোনো একটা প্রোগ্রাম করতে গেলে কি খরচ হয় না হয় সবকিছুর একটা কি প্ল্যান থাকা দরকার, এই জন্যই খরচের পরিকল্পনা, এটা দলগত কাজ। তো তোমরা কিন্তু অনেক কিছু শিখতেছো এই অধ্যায় থেকে। তো আমরা শুরু করি এটা, যে প্রতিটি দল নির্বাচিত জায়গায় ইকো ট্যুর আয়োজন করার জন্য একটা খরচের পরিকল্পনা তৈরি করো। কি পরিকল্পনা তৈরি করবা দেখো, এই যে এইভাবে যে আমি শামীম হোসেন অষ্টম শ্রেণীতে পড়ি, আমার ক্লাসে সবাই এই মাসে শিক্ষা সফরে সাজেক ভ্যালি যাব বলে ঠিক করেছি। তো আমরা এখানে তোমাদের একটা কথা বলি, শিক্ষা সফর কথাটা মনে হয় একটা কথা মনে পড়ছে। আমরা কিন্তু যাই শিক্ষা সফরে, আসলে আমরা মেইনলি কোনো কিছুই শিখি না, হ্যাঁ ধুমধাম করে চলে আসি। শিক্ষা সফর মানে হচ্ছে তুমি যাইবা তোমার শিক্ষা প্রতিষ্ঠান থেকে, তুমি যে কোনো কিছু শিখে তারপরে আসবা, কিন্তু আমরা না শিখে চলে আসি। শেখা মানে হচ্ছে যে তুমি যে একটা নতুন সংস্কৃতির সাথে পরিচয় হইলা, তুমি নতুন কিছু দেখলা, সবকিছুর একটা মানে শেখার মতোই তো, তাই না? নতুন কিছু দেখা মানে শিখা। তো এটা ধারণ করতে হবে মনের মধ্যে। তারপরে বলছে কয়েকজন শ্রেণী শিক্ষকও আমাদের সাথে থাকবেন, আমরা মোট চোদ্দ জন যাব। শ্রেণী শ্রেণী শিক্ষকের নির্দেশে আমরা বিভিন্ন দলে ভাগ হলাম অভিজ্ঞ বড় ভাইদের পরামর্শ নিয়ে। তোমরা যেহেতু এইটা পড়ো, তাহলে বড় ভাই আছে দুইটা ক্লাসের নাইন টেন, এদেরকে পরামর্শ নিয়ে কয়েকজন মিলে মোট খরচের একটা আনুমানিক হিসাব পরিকল্পনা তৈরি করলাম। তো সবাই মিলে নির্বাচিত জায়গায় ইকো ট্যুর আয়োজন করার জন্য একটা খরচের পরিকল্পনা তৈরি করি। উপকরণ কি কি উপকরণ লাগবে তোমাদের? বাস ভাড়া লাগবে ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়া আসা কত, এই যে এত এত দেওয়া আছে এখানে। মোট খরচ হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। তারপর হচ্ছে ব্যানার তৈরি করতে পাঁচশো টাকা লাগবো। তারপর হচ্ছে খাবার তৈরি করতে দুই দিন দুই দিন দুই দিন দুই রাত এরকম সব দেওয়া আছে, দুইশো চারশো চারশো, হ্যাঁ কতজন এরকম সংখ্যা দেওয়া আছে, তিন হাজার ছয় হাজার ছয় হাজার এরকম দেওয়া আছে। অন্যান্য হচ্ছে একশো টাকা, তারপর হচ্ছে পনেরোশো টাকা নাকি। একবারে কিশোরগঞ্জের বাসা দিয়ে তোমাদেরকে পড়ায় দিয়াম, যাও। তারপর হচ্ছে চান্দের গাড়ি ভাড়া, যাওয়া আসা রিজার্ভ, এটা আছে তারেং পাহাড়, আলুটিলা গুহা, ঝুলন্ত ব্রিজ হয়ে সাজেক ভ্যালি, এগুলা টাকা লাগবো কত? ছয় হাজার টাকা। তারপর হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা ব্যয় বাবদ ও পুরস্কার কেনা, এইগুলা লাগবো গাইড বাবদ অন্যান্য দুইশো টাকা, সবগুলো মিললে এনে দুই হাজার, এনে তিন হাজার, টোটাল হইলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ষাট টাকা। এইটার মধ্যে তোমরা টুরটার যে খরচ আছে এটা তৈরি করে ফেললা। তাহলে এই টাকাটা লাগবো, এই টাকাটা ছাড়াও তোমাদের আংশিক খরচ এবং বাড়তি। সবসময় কি করবা, একটা জিনিস বলে দিই তোমাদেরকে, যে যত প্ল্যান করবা তার থেকে আরো বেশি টার্গেট রাখবা, তোমাদের মানে কাজে লাগবে। ওকে, তাহলে এটা হয়ে গেল। আমরা এখন পরে যাই, এখানে আছে যে ট্যুর কনফার্মেশন, গেস্ট পর্যটকের সঙ্গে যোগাযোগ করে ট্যুরের বিগত বিষয় অবগত করা, ট্যুর প্ল্যানটি গেস্ট বা পর্যটকের সঙ্গে শেয়ার করা, গেস্ট পর্যটকের কাছ থেকে ট্যুরের নিশ্চয়তা বা কনফার্মেশন নেওয়া, যদি গেস্ট পর্যটক কোনো পরিবর্তন চায় তাহলে তা ট্যুর প্ল্যানে আপডেট করতে হবে। এছাড়া তোমরা ট্যুর ইয়ার জন্য একটা গ্রুপ গ্রুপ খুলতে পারো। সর্বোপরি গ্রুপ খুললা মানে মেসেঞ্জার মেসেঞ্জার নাম তোমরা ইয়া করবা, হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবা। হোয়াটসঅ্যাপ সহজে খোলা যায়, তোমাদের আব্বা আম্মার নাম্বার দিয়া একটা গ্রুপের সাথে কানেক্টেড হয়ে যাবে, একজনে খুললা, that's it, that's enough. ইকোট্যুরের guiding অনুশীলন করা, তো অনুশীলন করবা। এখানে কি কি আছে যে বাংলাদেশ ইকো tourism এর স্বর্গরাজ্য বললে ভুল হবে না, জীববৈচিত্র্যে ভরপুর পৃথিবীর অন্যতম ম্যানগ্রোভ সুন্দরবন, বনাঞ্চল সুন্দরবন প্রকৃতির অনবদ্য সৃষ্টি প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, তারপর হচ্ছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার সৈকত সমুদ্রকন্যা কুয়াকাটা, তারপর হচ্ছে সবুজের চারণ ক্ষেত্র সিলেটের চা বাগান, বিছনাকান্দি, রাতারগুল, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি সংস্কৃতি ও বনাঞ্চল, বান্দরবানের সাজেক ভ্যালি, নীলগিরি, চিম্বুক পাহাড়, তারপর হচ্ছে নোয়াখালীর যে নিঝুম দ্বীপ, মহাস্থানগড়, পাহাড়পুর, ময়নামতি, ওয়ারি বটেশ্বর, ষাট গম্বুজ মসজিদ, এসবই তো আমাদের এক একটি সম্পদ। শুধু বিখ্যাত এই পর্যটনগুলো স্থান নয়, ইউনিয়ন ও গ্রাম পর্যায়ে ছোট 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 জলাধার, উদ্যান, ঐতিহাসিক স্থানগুলো ইকো tourism এর আকর্ষণীয় সম্ভাবনা সম্ভাবনাময় সম্পদ। তারপরে কি আছে এনে, এখানে দেখো কি দৃশ্য রে বাবা, এগুলো দেখলে কিন্তু প্রাণটা জুড়ে যায়। পল্লী কবি জসীমউদ্দিনের সঙ্গে গলা মিলিয়ে তাই চলো পর্যটকদের কবি করি নিমন্ত্রণ, তাই নিমন্ত্রণ করে ফেলো। এখানে সমূল্যায়ন আছে। তো বাড়ির সদস্য অতিথিদের নিয়ে অতিথিদের নিয়ে আয়োজিত ইকো ট্যুর পরিচালনা করতে গিয়ে যেসব কাজ করেছো তা বিবরণ লেখো। প্রথমে কি আছে, জায়গা নির্বাচন, ট্যুর প্ল্যান তৈরি করা, খরচের পরিকল্পনা তৈরি করা, ইকো ট্যুর গাইডিং, শিক্ষকের মন্তব্য যে আমাদের ছেলে মেয়েরা ঠিকঠাক মতো এই উকি উকি না তো সরি ইকো tourism সম্পর্কে জানতে পেরেছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তো এটা একটু দেখি যে সমূল্যায়নটা, সমূল্যায়নের ইয়াটা আছে, এটা এখানে দেখে ফেলি আমরা যে জায়গা নির্বাচন, যে তুমি কোন কোন বিষয় লক্ষ্য করে ইকো ট্যুরের স্থান, যে আমি প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের স্থাপত্য শৈলী বিবেচনা করেছি। তারপর হচ্ছে পাহাড়, সমুদ্র, নদী, লেক প্রভৃতি এর অংশ এখানে ঘুরতে গেলে মন ভরে যায়। স্থাপত্য শৈলীগুলোর ইতিহাস থেকে অনেক কিছু শেখা যায়। দুই নাম্বার ট্যুর প্ল্যান, সময়, খরচ, দূরত্ব, স্বাস্থ্যবিধি এগুলোর উপর আমি লক্ষ্য রাখছি। তারপরে হচ্ছে খরচের পরিকল্পনা তৈরি করা, যে পরিবারের বিজ্ঞজনের পরিকল্পনা, বাজারের তৈজসপত্রের দাম যাচাই, খসড়া তালিকা তৈরি করা, এগুলো আমি লক্ষ্য মানে এগুলোর উপর একটা পদক্ষেপ নিছি। ইকো ট্যুর গাইডিং সম্পর্কে অনুভূতি প্রকাশ করছি, নিজের অনুভূতি। তারপর হচ্ছে কি অভিভাবকের অনুভূতি অনুভূতি যে আমার সন্তান ইকো ট্যুর গাইড হিসেবে কাজ করতে চায়, আমি তার জন্য খুশি, ঠিক আছে। আপনার মানে কি বলে নতুন নতুন এখন কিন্তু বিভিন্ন পেশা ক্রিয়েট হচ্ছে আমাদের সমাজে, যেটা খুবই ভালো। তারপরে তো তোমাদের অনুভূতি তোমরা দিয়ে দিবা, এবং স্যার যেটা যে স্যারের অনুভূতি এখানে মন্তব্য আর কি, যে আমার স্টুডেন্টরা খুব ভালো মতো এগুলো শিখতে পারছে বা জানতে পারছে, এই আর কি। তো এই অধ্যায়টা তোমরা কেমন মানে জানতে পারলা বা কেন কেমন শিখতে পারলা, এটা নিয়ে একটা তুমি কমেন্ট করতে পারো, কমেন্ট করে জানাইতে পারো। এবং আমি খুব দ্রুত অষ্টম অধ্যায় শুরু করব। অষ্টম অধ্যায় শুরু করে আমার টার্গেট হচ্ছে তোমাদের এই মাসের মধ্যেই সবগুলো আপলোড করে দেওয়া। তা আমি চেষ্টা করব অ্যাটলিস্ট। আর হচ্ছে যে তোমরা ভিডিওগুলো চাইলে তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো, যে এই চ্যানেলের ভিডিওগুলো আমার কাছে ভালো লেগেছে তোমরা চাইলেও দেখতে পারো, এই আর কি। তো দেখা হবে পরবর্তী অধ্যায়ের লেসনগুলোতে। সবাই ভালো থাকবা, আব্বা আম্মার কথা শুনবা, পড়াশোনা করবা, that's it, খেলাধুলা করবা, তারপর মাঝে মধ্যে একটু একটু tour দিবা, ঠিক আছে। tour দিয়া দিয়া তুমি প্রকৃতি সম্পর্কে, জীববৈচিত্র্য সম্পর্কে, প্রাকৃতিক সৌন্দর্যের যে একটা স্বাদ সেটা নেওয়ার চেষ্টা করবা। ধন্যবাদ।